আজ আমি আপনাদের সাথে ভেটকি মাছ দিয়ে ফুলকপির পাতলা ঝোল রেসিপিটি শেয়ার করব। চলুন তাহলে শুরু করি। প্রথমেই আমি মাছগুলোয় পরিমাণ মতো লবণ আর অল্প একটু হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এরপর কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটা একটু গরম হলে দিয়ে দেব লবণ হলুদ মাখিয়ে রাখা মাছগুলো। এখন মাছগুলো এপিট ওপিট করে লাল করে ভেজে নেব। মাছগুলো এখন ভাজা হয়ে গেছে, এখন সব মাছগুলো উঠিয়ে নিচ্ছি। বাকি যে তেল ছিল ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ফুলকপি। এখানে আমি মিডিয়াম সাইজের একটা ফুলকপি নিয়েছি। ফুলকপিগুলো এরকম ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন ফুলকপির মধ্যে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে ফুলকপিগুলো ভালো করে ভেজে নেব। ফুলকপি থেকে কিন্তু এক্সট্রা একটা গন্ধ বের হয়, যেটা ভালো লাগে না, তার জন্য ফুলকপিগুলো ভেজে নেব যাতে গন্ধটা না থাকে। ঢাকনা দিয়ে ঢেকে 1 মিনিটের মতো রান্না করে নেব, তাতে ফুলকপিটা একটু ভাপা হয়ে যাবে। এই যে কালার চলে এসছে, আর ভাজার দরকার নেই। ফুলকপিটা ভাজা হয়ে গেছে, এখন ফুলকপিগুলো উঠে নেব। বাকি যে তেল ছিল ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। জিরেগুলো হাফ মিনিটের মতো ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ নিয়েছি। আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা 6 থেকে 7টা মাঝখান থেকে ফালি করে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ভর্তি ভর্তি 1 চামচ রসুন বাটা আর হাফ চামচ আদা বাটা। দিয়ে এগুলো ভালো করে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি অল্প একটু জল। দিয়ে পরিমাণ মতো লবণ আর হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো আর একটা টমেটো। এখানে আমি একটা বড় সাইজের টমেটো নিয়েছি। এখন মশলাগুলো 3-4 মিনিটের মতো কষিয়ে নেব। এই যে কষানো হয়ে গেছে, এখন আলুগুলো দিয়ে দিচ্ছি। এখন আলুগুলো মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মেশানো হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি জল। এখন ঢাকনা দিয়ে ঢেকে আলুগুলোকে সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। যে আলুগুলো এখন খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা ফুলকপিগুলো। এখন আলু আর ফুলকপিগুলো 1 থেকে 2 মিনিটের মতো খুব ভালো করে কষিয়ে নেব।
কষানো হয়ে গেলে পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছি। ঝোলটা এমনভাবে দিতে হবে যাতে ফুলকপিটা একটু ডুবে ডুবে থাকে। এখন ঢাকনা দিয়ে ঢেকে ফুলকপিটাও সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। এরপরে ফুলকপিটা সিদ্ধ হয়ে গেলে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। মাছ দেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে আরও 2 মিনিট রান্না করে নেব। 2 মিনিট হয়ে গেলে উপর থেকে বেশি করে ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দিলাম। এখন আমাদের রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, খেতে অসাধারণ লাগে। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন, আর আরও রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।